আমার পীর সাহেব বলতেন যে পশ্চিমে ওয়ালে হাত রাখলে হাতের কি পজিশন হবে, এই পুরো তালুটা রাখলে কি পজিশন হবে, এটা হলো পজিশন। এই পজিশনে হাত তুলতে হবে। হাত তুলে আমি তকবির দেওয়ার পরে আপনারা হাত বাঁধবেন। হাত কেমনে বাঁধবেন? আঙ্গুলগুলো তো এই অবস্থা আঙ্গুল মিলাবেন না, ফাঁকও করবেন না, স্বাভাবিক স্বাভাবিক। হাত সরাসরি বাঁধতে হবে নাভির নিচে। আল্লাহু আকবার। সরাসরি দ্বারা কি বুঝাইলাম? বুঝাইলাম অনেকে এরকম বাঁধে, আল্লাহু আকবার, আগে ঝুলাই দেয়, তারা বাঁধে, এটা সরাসরি হলো না, মাকরু হয়ে গেল। এজন্য এইভাবে আল্লাহু আকবার। ডাইন হাত ডাইন হাত বাম হাতের এই কবজির উপরে ধরতে হবে। ডাইন হাতের কিনারের দুই আঙ্গুল দিয়ে, ডাইন হাতের দুই কিনারের দুই আঙ্গুল দিয়ে বাম হাতের কবজি ধরতে হবে। আর বাম হাতটা ডাইন হাতের এই বাজুর সাথে মিলায় রাখতে হবে। বাম হাতটা ডাইন হাতের এই তলার সাথে কি করতে হবে? অনেক এরা এরকম বাঁধে, হাত বাঁধে এরকম, এটা ঝুলানো হবে না, এরকম বাইন্দে হাত যতটা নিচে নামানো যায় ততটা নামাইতে হবে, যেন নাভির নিচে চলে যায়, নাভির নিচে চলে যায়। এটা হাত বান্ধার নিয়ম। হ্যাঁ, আবার হাত তোলেন তো, আল্লাহু আকবার। সবাই ঠিক আছে? এই বিরুদ্ধ আঙ্গুল ফাঁক থাকবে না। হ্যাঁ, এই হলো হাত বান্ধার নিয়ম। এখন আমি রুকুর কথা বলতেছি, মাঝখানে একটা কথা বলি। নামাজে যা কিছু পড়ার আছে, মুক্তাদিরা তো কোনো আওয়াজ করবে না, এবং মুক্তাদিরা সূরা কেরাত পড়বে না, আর সবকিছু পড়বে। সূরা কেরাত বাদে আর সবকিছু পড়বে। এই পড়ার তরিকা কি? ঠোঁট জিহ্বা লড়বে এবং হালকা হালকা আওয়াজ নিজের কানে আসবে। এই না আপনি একদম মুখ বন্ধ করে, অনেকে এরকম করে, এরকম নামাজ পড়ে, দেখছেন ঠোঁট পুরা বন্ধ, এতে নামাজ হবে না। কারণ সে মুখে পড়ে নাই, অন্তরে পড়ছে। সূরা কেরাত বা রুকু তসবিহ আত্তাহিয়াতু এগুলো অন্তরে পড়লে আদায় হবে না, মুখে পড়তে হবে।
একটা কথা গেল। এখন রুকু, তাকবীর দিলে তো আমরা রুকুতে যাব, পাও ঠিক থাকবে, এই উপরের অংশটা ঝুঁকে যাবে, পাও কি থাকবে? ঠিক থাকবে, অর্থাৎ সোজা থাকবে। অনেকে সোজা রাখে না, তারা কি করে, হাঁটু সামনের দিক দেয়, এরকম হাঁটু সামনের দিক দেয়, আর বৃদ্ধাঙ্গুল একদিকে, চার আঙ্গুল আর একদিকে, এরকম না। পাও সোজা রেখে, পাও সোজা রেখে পাঁচ আঙ্গুল বিছাই দিতে হবে। পাও সোজা রেখে বডি ঝোঁক থাকবে কোন দিকে? সামনের দিকে। মাথা পিঠ কোমর এক লেভেল করতে হবে। মাথা উঁচু থাকে এরকম, নামাজ কি হয়ে যাবে? মাকরু হয়ে যাবে। আবার যদি এরকম থাকে তখনও কি হবে? মকরু হবে। মাথাটা পিঠের লেভেলে, মাথাটা এটা অন্য ভাইকে দেখাইতে হবে, কোনো লজ্জা শরম করার দরকার নেই, ফরজ ইবাদত। এক ভাই অন্য ভাইকে দেখাইবে, দেখেন তো আমার মাথা পিঠ কোমর এক অ্যাঙ্গেলে আছে কিনা। একটা কথা বললাম পাও সোজা থাকবে, আরেকটা কথা কি বললাম, মাথা পিঠ কোমর এক লেভেল। যদি কারো ওজর থাকে, অনেক বুড়া মানুষের ওজর থাকে, তাদেরটা যা পারে তাই। আমি সুস্থ মানুষের কথা বলতেছি, বুঝে আসলো? মাথা পিঠ কোমর এক লেভেল। হাত দিয়ে হাঁটু ধরবো, পাঁচশো আঙ্গুল ফাঁক থাকতে হবে। বাঘে যেরকম থাবা মারে বাঘে, পাঁচশো আঙ্গুল ফাঁক থাকতে হবে, হাত সোজা থাকতে হবে। যদি কেউ আঙ্গুল ফাঁক রাখছে, এরা হাত এরম করে দিছে, দেখছেন এটা বেঁকা হয়ে গেল না? হবে না, এটা সোজা রাখতে হবে। হাতটাকে কি রাখতে হবে? এটা সোজা রাখতে হবে। আর এখন নজর আসবে দুই পায়ের মাঝে। দাঁড়ানো অবস্থা নজর কোথায় ছিল? সেজদার জায়গায়। রুকুতে নজর কোথায় আসবে? দুই পায়ের মাঝখানে। এবং রুকুতে পড়তে হবে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। ইমাম রুকুতে চলে গেছে, আপনি তখন আসছেন, চলে গেছে রুকুতে, আপনি কিভাবে শরীক হবেন? এভাবে শরীক হবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখলেন, ইমাম রুকুতে গেছে, আপনি তখন আসছেন, তাহলে দুই তকবীর, একটা হলো আল্লাহু আকবার, এটা বানবেন না, যেহেতু এখন সানা পড়ার টাইম নেই, বানতে হয় সানা পড়ার জন্য। তার ইমাম রুকুতে গেছে, তাহলে সানা পড়লে রুকু পাওয়া যাবে? হাত ছেড়ে দিবেন, দিয়ে আর একটা তকবীর দিয়ে আল্লাহু আকবার চলে যান। ভুল কি? অনেক লোক এই কাণ্ড করে, আল্লাহু আকবার, তাহলে তকবীর তাহরিমা সে দাঁড়ানো অবস্থায় দেয় নাই, ঝুঁকা অবস্থায় দিচ্ছে। তো তকবীর তাহরিমা দাঁড়ানো অবস্থায় দেওয়া ফরজ, এই ফরজটা ছুটে গেছে, এই জন্য তার নামাজ হবে না। কত বুঝে আসলো? এই জন্য ওটা দাঁড়ানো অবস্থায় দিতে হবে। এখন কতটুক পাইলে আপনি রুকু রাকাত পাইলেন? ইমাম তো উঠতে রয়েছে, এলো মধ্যম, এটুকু ওঠা পর্যন্ত তো আপনার আপনি যাইতে পারেন, যাইতে পারেন, আপনি রাকাত পেয়ে গেলেন। রুকুর থেকে নিয়ে এই সোজা পর্যন্ত যে দূরত্ব আছে, এর মাঝ বরাবর উঠছে, এর মাঝ বরাবর উঠছে, ওই অবস্থায় আপনি রুকুতে চলে গেছেন, তা আপনি রাকাত পেয়ে গেলেন। কিন্তু আপনি তো মনে করেন পাই নাই, আবার উঠে আর এক রাকাত পড়লেন, তা আপনার নামাজ তো পাঁচ রাকাত হয়ে যাবে। খুব খেয়াল করুন, আমাদের দেশে প্রসিদ্ধ হয়ে গেছে রুকুতে দেয় এক তসবি পরিমাণ পাইতে হবে, অথচ রুকুতে পাওয়া শর্ত না, ওঠার মুহূর্তে গেলেও তো পাওয়া হয়ে গেল। এখন আপনারা আমি তকবির দিলে রুকু করবেন, আমি তকবির দিলে আপনারা রুকু করবেন। আল্লাহু আকবার যেভাবে দেখানো হলো, হ্যাঁ, বডির ঝোঁক সামনে রাখেন, তাতে পাওটা সোজা থাকে। ঘাড় একদম মোমের মতো নরম করতে হবে, আর না ঠিক করা যাবে না। কারো মাথা উঁচা, কারণ নিচা, এটা এটা মোমের মতো নরম করতে হবে। ঘাড়টাকে মোমের মতো নরম করে না, না ঠিক করা যাবে না, নরম করতে হবে। আপনার হয়ে গেছে নিচা, কার হয়েছে উঁচা, কার হয়েছে নিচা। হ্যাঁ, উঁচা হবে না, নিচা হবে না। হ্যাঁ, দেখা হয়েছে, তাড়াতাড়ি দেখো, কারো উঁচা হয়ে গেছে, কারো নিচা হয়ে গেছে। ঘাটটাকে আপনারা মোমের মতো নরম করে দিবেন। এদের নিচা হয়ে গেছে, নিচা হয়ে গেছে, এখন ঠিক আছে। এটা একা একা পারা যাবে না, আর এক ভাইয়ের থেকে সাহায্য নিতে হবে। ঘাড় নরম করো, আর একটু সামান্য একটু করেন, তিনবার পড়তে হবে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সামি আল্লাহু লিমান হামিদা। আপনারা কি বলবেন? রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। আবার দেখতেছি আমি, আবার রুকু করেন, আল্লাহু আকবার, এটা আরো সময় লাগবে। হ্যাঁ, আঙ্গুল একদম ফাঁকা ফাঁকা করে বাঘে যারা যেভাবেই করে থাবা মারে, আঙ্গুল পুরা ফাঁকা করে হাঁটু টাইট করে ধরেন, হাঁটু টাইট করে, নজর নজর দুই পায়ের মাঝখানে, কোনোই বাঁকা না থাকে, কোনোই বাঁকা থাকবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামিআল্লাহু লিমান হামিদা। বাস। হ্যাঁ, ইমামের শেষ হওয়ার পরে, ইমামের শেষ হওয়ার পরে চেয়ারটা দাও, আপনারা বসে পড়েন। তারিখ বললো, আগে তারিখ বল।
সমস্যা আগামী জমাদাল উলা যদি মানে সমস্যা এক তারিখ যদি বৃহস্পতিবার চাঁদ উঠে তাহলে শুক্রবার এক, আর যদি বৃহস্পতিবার চাঁদ না উঠে শুক্রবার চাঁদ উঠে তাহলে পরবর্তী আট তারিখ অবস্থা।
হুম, সামনের মাসেরটা
এপ্রিলের
এই মুহূর্তে বলা যাইতেছে না, যখন এই বৃহস্পতিবারে
এপ্রিলের পনেরো তারিখ।
বৃহস্পতিবারে উনত্রিশ তারিখ পড়ে তখন ওই ঠিক করে বলা যায় না, কারণ মাস উনত্রিশে যাবে না তিরিশে যাবে। এই জন্য এপ্রিলের ষোলো হইতে পারে, তেইশ হইতে পারে, এপ্রিলের ষোলো হইতে পারে, তেইশ হইতে পারে। কারণ যখন চাঁদ উঠে যাবে তখন আমরা আবার নতুন করে মসজিদে ঘোষণা দিব। দুরূদ শরীফ পড়েন। ঠিক আছে,
বাস
আচ্ছা ঠিক আছে।
ইমান আমল।
জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী।
কোরআনের মস্কটা এখন যেহেতু বাজার, এখানে ব্যবসায়ীদের জন্য সমস্যা, দিনে করা যায় না।
হ্যাঁ,
রাত দশটাতে এটা করার চলতে প্রায় সাত আটজন শরীর হইতেছে ক্লাসে। ধরুন ওইটা বয়স্ক শিক্ষা চালু হয়েছে, তো এটা চালু হয়েছে এবং পাঁচ দিন হলো।
কবে থেকে? তো জুমাতে এলান করার দরকার ছিল, এলান করে চালু করতে হতো।
এমনি একেবারে কিছু বলা হয়েছে মুসল্লিদের জন্য ওয়াক্তে নামাজে জুমায় বলা হয়।
বলতেছেন ইমাম সাহেব যে তো বাজারের লোকেরা ব্যস্ত থাকে, এই জন্য রাত দশটা থেকে, আমি যে কোরআন শরীফ শিক্ষার কথা বললাম, রাত দশটা থেকে চালু হয়েছে চকসেলেট দিয়ে ব্ল্যাকবোর্ড দিয়ে কোরআনের মস্ক। তো বাজারের লোকেরা তো দোকানে ব্যস্ত থাকে, তাদের কথা ভিন্ন। যে আপনারা আরেকটা গ্রুপ বানান, যারা দোকানদার না তারা তো ইচ্ছা করলে অন্য টাইমে করতে পারবেন। তারা আসরে পরে কি মাগরিবের পরে কি ঈশার পরে অন্য সময় করতে পারবেন। তা আপনারা চিন্তা ভাবনা করেন, কোরআন শরীফটাও শিখতে হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। জি বলেন।
আমি মনে করেন যে ইমাম সাহেবের যখন পেলাম তখন আমি হয়তো সানা পড়তে পারি নাই, এখন এই সানা কি আমাকে আদায় করতে হবে?
না, রুকুতে চলে গেলে সানা আদায় করতে হবে না, তখন এটা ছেড়ে দিতে হবে, দিয়ে রাখা দরকার।